তারপরে আমি ইয়ে করছি। ঘরটাও দেখাই দে, অল্প বিছানাটাও দেখাই দে যে আমি বিছানা ওঠার আগে ইয়ে করছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো সকালের কাজ তোমাদেরকে দেখিয়ে নিলাম। সকালে ঘর মোছার থেকে আরম্ভ করে সব কাজ হয়ে গিয়েছে, আর পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজাও দিয়ে নিয়েছি, আর চা খাওয়া হয়ে গিয়েছে। আজকে চা রুটি বানাইনি, আজকে বৃহস্পতিবার তো সকালে পূজা দিতে দিতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্য রুটি আর বানাইনি। আজকে দুধ আর ছাতু খেয়ে নিয়েছি, ছেলেকেও দুধ আর ছাতু খাওয়ায়া ওকে অফিসে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাসন সব পড়ে রয়েছে। কালকে রাত্রে ভাতের হাঁড়িতে একটু ভাত ছিল, সেই জন্য না মানে ভাতটা এখন আমি খালি করে হাঁড়িটা ধুয়ে নেব। আর ছাতু খাওয়ার বাসন টাসন সব রয়েছে, এগুলো করব এখন। আর এখন আমি করব, সে তোমার দাদা ভাই কালকা নিয়ে আসলো শাক, মানে ডাঁটা শাক, একদম কচি কচি ডাঁটা শাক যেগুলো হয় না, সেই ডাঁটা শাকগুলো নিয়ে আসছিলো। তো সেই ডাঁটা শাকগুলো আমি নিয়ে নিয়েছি এই যে বাছার জন্য। এই যে দেখো, এটা বাছার জন্য নিয়ে নিয়েছি ডাঁটা শাকগুলা। তো শাকগুলা বেছে নিয়ে এখানে বসে পাকাতে, তারপরে কাজ স্টার্ট করতে হবে। আজকে তেমন কিচ্ছু রান্না করব না বন্ধুরা, একদম সিম্পলভাবে কিছুটা রান্না করব। আজকে বৃহস্পতিবার, দাদা জলদি বাড়িতে আসবে তো, তার জন্য মানে কিছুটা রাত্রে রান্না হবে। তো দেখি রাত্রে দাদাভাই কী নিয়ে আসে, যদি নিয়ে আসে তো রান্না করব, না হলে কিছু একটা রান্না করে নেব আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর নতুন নতুন বন্ধু অনেকটাই হয়েছে, তাদেরকে জানাই আমি অশেষ অশেষ ধন্যবাদ, যাতে ওরা সবসময় আমার পাশে থাকে এইভাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। যেটাই রান্ধি, সিম্পল রান্ধি, বেশি রান্ধি বা অনেক পদ বানাই, যেটাই হোক, আমাদের তো গৃহিণীরা পাকঘরে আসতেই হয়, তাই না? তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত আর শাক বানাবো। ডাল হয়ে গিয়েছে, ডালটা খালি এখন সম্বার দিয়ে নিলে হবে। আর রান্না করব একটু ডাঁটা দিয়ে, ডাঁটা খালি কেটে রেখেছি, সে বেগুনটার আলুটা এখন কেটে নেব। তো এগুলো ভালো করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, অনেক বালি ছিল ডাঁটাগুলোর মধ্যে, তো সেই জন্য আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো এটা কাটা হয়ে গিয়েছে, এখন আলু আর এই বেগুনটা কেটে নেব। আরও অল্প বেগুন আমি কেটে সকালে ভাত খেয়ে নিয়েছিলাম, ভীষণ খিদা লেগেছিলো। তোমাদেরকে বলেছিলাম না যে ছাতু খেয়েছি, ছাতু খেয়ে মানে খাওয়ার পর না আমি এত বেশি ছাতু খেতেও ভালোবাসি না, যদিও খেয়েছি, আমার তারপর খিদাও লেগে গিয়েছিলো, তার জন্য একটু ভাত খেয়ে নিয়েছি, কালকার ভাত ছিল একটু। তো চলো ভাতটা নামিয়ে নিই, ভাতটা হয়ে গিয়েছে, পর শাকটা রান্না করে নেব। তো বন্ধুরা এই যে আজকে সিম্পল রান্না তোমাদেরকে বললাম, এই শুটকি দিয়ে, আর শুটকি দিয়ে বানাবো। আর শাক আর ডাল তো হয়ে গিয়েছে, তোমরা দেখে নিয়েছো। তো চলো এটা রান্না করে পুরা মানে গ্যাস ট্যাস পরিষ্কার করে আবার আসছি তোমাদের পাশে একদম রাত্রেবেলা। তো চলো আজকে এখন এখানে আসলাম এখানে। তাহলে চলো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে। তোমাদেরকে রান্না বেশি আমি শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম অবশ্যই যে আমি বেশি রান্না করবো না। তো এখন চলে আসলাম কিচেনে। তো আমার ছেলে এখন খাবে যে আলুর চাট, তো ওর জন্য আলুর চাটের জন্য আমি সব তৈরি করে নিলাম, যে আলু সিদ্ধ আর যা যা লাগে মানে মশলা, সব মশলা টশলা দিয়ে সস টস দিয়ে নিয়েছি। ওকে আমি এগুলো রেডি করে দিয়েছি, ও এখন কেমনে বানাবে ও জানে। আর তার সাথে আমি স্যালাডের জন্য এই যে দেখো শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা আমি এখন খাবো না, ভাত খাওয়ার পরে খাবো আর কি, ভাত খাওয়ার সাথে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে সিম্পল রান্না করবো, দাদা ভাই এসে কিছু আনবে তারপর রান্না হবে। তো চলো আসো, এই যে নিয়ে আসছে মাংস। সেদিনকে অতিথি আসলো যে তাদের জন্য যে এনেছিল মাংসটা, কি মাংস বলে এটা, কি মাংস কইছিল গো?
পোল্ট্রি।
পোলট্রি, পোলট্রি মাংস। তো পোলট্রি, পোলট্রি মাংস নিয়ে আসছে।
পোল্ট্রি, পোল্ট্রি।
তো এখন পোলট্রি মাংস বানানো হবে। দাদা ভাই, তোমাদের দাদা ভাই সব কিছু মানে রেডি করে নিয়েছে, এগুলা মানে বাছা বাছা রেডি করা হয়ে গিয়েছে। আর এখানে একটু রয়েছে মাংসর তেল। তো তেলটা খেতে ভালোবাসে না আমার ছেলেও না আমিও না, তো তার জন্য এটা এক্সট্রা করে রেখে দিয়েছি, এটা পরে দিয়ে পেঁয়াজ দিয়ে কি করবে জানি না। তো চলো এটার জন্য এখন মুড়ি বের করে নিয়েছি। তো মুড়ি দিয়ে মেখে, তো মুড়ি দিয়ে, মুড়িও নাই দেখো বন্ধুরা, মুড়িও শেষ হয়ে গিয়েছে প্রায়, তো আনতে হবে, কালকে নিয়ে আসবে, আজকাল আনা হবে না। তো মুড়ি দিয়ে আলুর চাট বানিয়ে আর ভুজিয়া লাগবো না। তো চলো কি কি মানে দেবো লাস্টে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। চলো তো চলো আগে রেডি করে নিই। আমি সব রেডি করে নিয়েছি, আমি এইভাবেই খাবো। যে আলু চাটের সাথে শসা, টমেটো যা যা কেটেছিলাম এখানে স্যালাডের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদা ভাইও নিয়ে নিয়েছে। তো ছেলে ও রুমে এক্সট্রা করে খাবে, ও বলছে ও খাক, আলু খালি সিদ্ধ করে যেটা আমি দিয়েছিলাম সেটাই।
তাহলে এইভাবেই বানিয়ে নিয়েছি। আমার এইভাবে খেতে খুব ভালো লাগে। খালি আলু চাট এত পছন্দ করি না, তার মধ্যে যদি এইভাবে মানে যদি এটার মধ্যে আমি থাকতো গাজর, তারপরে তোমার গাজর, মটরশুঁটি এগুলো যদি থাকতো তাহলে আমি বেশি ভালো পেতাম খেতে। যাই হোক, যা যা রয়েছে সবগুলাই আমি কেটে নিয়েছিলাম বাড়িতে যা ছিল মানে আমার। তো এইভাবে খেতে খুব ভালো লাগে। তোমরা এরকম খেয়ে দেখতে পারো কিরকম, মানে তোমাদের টেস্টটা কিরকম লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তাহলে চলো কিচেনে চলে আসলাম, চাটা খেয়ে, চা খেয়ে তারপরে যে আলু চাট খেয়ে সব খেয়ে টেয়ে চলে আসছি। আর এদিকে মাংসর প্রিপারেশন সব করে নিলাম। এই যে মশলা টশলা সব দিয়ে নিয়েছি। এখন একটু মেখে সম্বার দিয়ে দেব। আর ভাত প্রায় হওয়ার পথে, ভাতটা নামিয়ে নেব। এখন আলুটা ভেজে নিচ্ছি। আর রোজের মতনই শিল পাটাতে মশলা করেছি। আর এদিকে সব কিছু গুছাতে হবে, একদম অবস্থা নাই আমার কিচেনের। সব এগুলো সব পরিষ্কার করবো রান্না করার পরে বন্ধুরা, পুরো পরিষ্কার করে নেব। তাহলে চলো ভাতটা নামিয়ে নিই, তারপর আমি মাংসটা বসিয়ে দেব। তো মাংসটাও আমার কষানো হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে হালকা করে ঢেকে দিব, তারপর নামিয়ে দেবো। একদম হালকা করে আজকে জল দেবো, বেশি দেবো না জল, বেশি জল দিলে ভালোও লাগে না খেতে। ভাতটাও মাছটা ঝরিয়ে একটু বসিয়ে দিয়েছি স্টিম কমিয়ে, ভাতটা হয়ে গিয়েছে। আর এই পেঁয়াজটা আমি রেখেছিলাম এটা বানানোর জন্য, তো কেমনে বানায় জানি না, রেখে দিয়েছি। তাহলে চলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে মাংস তেলটা রয়েছিল না, এই যে এভাবে তোমার দাদাভাই রান্না করেছে মাংসর তেলটা, আমি রান্না করিনি। মাংসর তেলটা কালারটা কিন্তু দারুণ আসছে, তাই না বন্ধুরা? তো দারুণ আসছে খেতে, হয়তো খুব টেস্ট হবে। আর এই যে আমি এটা মাংস রান্না করেছি, এটাও কালারটা দারুণ আসছে, তাই না? দেখো ভালো করে দেখিয়ে নি তোমাদেরকে, দারুণ আসছে কালারটা। তো চলো রান্না তো কমপ্লিট। আর এটা তোমার দুপুরে বানিয়েছিলাম, তোমরা দেখেছো, আর কি দেখাবো বলো। এটা আমাদের ডাল, এটা আমাদের শুটকি তরকারি, এটা আমাদের শাক রয়েছে। জানি না খাওয়া হবে কি না, যদি রাত্রেবেলা, এখন মানে রাত্রে বলছি, এখন তো রাত্রেবেলায়, যদি এখন খেতে ইচ্ছা করে খাবো, নাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে খাবো। আর এদের গ্যাসটা সব মুছা হয়নি, সব পরিষ্কার করে মুছে নেব। কড়াইও রেখে দিয়েছি, কড়াইও এখন ভালো করে পরিষ্কার করে সব ধুয়ে টুয়ে একদম ক্লিন করে, কয়েকটা বাসন এখানে আমি ধুয়ে নিয়েছি, আর এটা ধুয়ে নিলে হয়ে যাবে।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। এখন সব এগুলো পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেলে ভাতটা খেয়ে নেব। আর হ্যাঁ, কালকে তোমাদেরকে একটা ভিডিও দিতে পারিনি, সেটা হলো যে মঙ্গলবারে শীতলা পূজা যেটা করেছিলাম, সেটা আমি ভিডিও করতেই পারিনি, কারণ মোবাইলটাও নিতে পারিনি। মন্দিরে তো, মানে মন্দিরে এত হুলস্থুল থাকে, হাতে মোবাইল নেব না ভোগ নেব না মানে যেটা আমরা ডাবে জল টল নেই সেটা নেব, তো এক হাতে সব কিছু করা যায় না। তো সেই জন্য তোমাদেরকে সেই ভিডিওটা আর দেই নেই। আমার মঙ্গলবারে শীতলা পূজা করা কমপ্লিট হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদেরকে আর মানে এই মোবাইল নিয়ে যাওয়ার জন্য আর তোমাদেরকে কিচ্ছুই ভিডিওটা উঠিয়ে আমি দেখাতে পারিনি। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্টের অপেক্ষা কিন্তু আমি সবসময় থাকি। তো চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো কালকে নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। তো গুড নাইট, বাই বাই।